অ্যাকশন।
আরে এই, তোমরা গেটের মধ্যে কি ঘোরাঘুরি করছো?
না, কাটি কাটি ভাই,
এই তোমরা গেটের মধ্যে দাঁড়ায় কি করছো? আরে বর তো সে কখন ভিতরে যে বসে আছে।
মানে বর ভিতরে বসে আছে, তাহলে উনি কে?
কাটি
দোস্ত, কাজটা করা কি ঠিক হচ্ছে তো?
একদম ঠিক আছে। এতক্ষণ ঘুঘু দেখেছি, ঘুঘুর ফাঁদ দেখে নাই, এবার একসাথে সব দেখবে।
আমার কিন্তু ভয় লাগছে, আমরা খাবার এসব মেশাচ্ছি, এসব জানতে পারলে যদি ঝামেলা হয়।
এই কিসের ভয় এত ভয়? আমি আছি না, তুই শুধু দেখ বেআই কিভাবে এবার 12টা বাজে। আয়, আমরা একটু আপনার সাথে দুষ্টামি করলো, আমরা কিন্তু এত পাষাণ না যে আপনাকে সারাদিন না খাইয়ে রাখবো। কি বলিস?
হ্যাঁ সেটাই।
আমাদের তো একটা মাত্র বেআই, তার যদি একটু ঠিক মতো খাতির যত্ন না করি তাহলে কি হয়? এক কাজ করি, আজকে আপনাকে আমি নিজ হাতে বাড়ি, আজকে আপনাকে আমি নিজ হাতে বাড়ি।
দাও।
আমাদের কি খাওয়াবেন না বিয়ান?
হ্যাঁ অবশ্যই খাবো, এটা শুধু স্পেশাল আমার বেআইয়ের জন্য, আপনার জন্য আমি আনবো একটু পরে, একটু ওয়েট করেন,
খাচ্ছ তাকাচ্ছ ওভাবে না, তুমি খাওয়া তো খাচ্ছ, সেই খাওন খাচ্ছ, ঘাম টাম দাও ওকে, ঘাম দাও, ইয়ে দাও, স্প্রে দাও।
একটু দেই।
দেখছো দেখছো টাকাটা ফালাই দাও।
Excuse me?
কি হলো, কই চলে গেছে? তুমি ডায়লগ দিছো কই?
টাকাটা পড়ে এদিকে এসে
টাকাটা তুমি ফালাইছো কখন? চলে গেছে।
আছে গাড়া কই যাবে? গাড়া আছে পিছনে।
হ্যাঁ, নামা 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 নামা। Rolling 3, 1,
তুমি কি করো?
হাঁটা তো নিজের করছে, আবার নিজের তাকায় না। আচ্ছা, হাঁটাই তো থাকবে। কি ভাই, অলওয়েজ
আমাকে একটু
হয়ে গেলে মানে কি?
ওকে।
তিনটা হয়ে গেল, কোনো কিছুই না।
যাই।